আপনার কাছে সয়াবিন তেল আছে খোলা?
হ্যাঁ আছে ভাই, দুশো টাকা কেজি ভাই।
সয়াবিন তেল কত কেজি? ও, আপনি আমাকে দু লিটার একটা তেলের বোতল দেন তো।
দুই দুই লিটার। হ্যাঁ
কত দাম এটা?
এটা চারশো টাকা ভাই।
চারশো টাকা।
হুম
ভাই এখানে তো মূল্য আছে তিনশো পঞ্চাশ টাকা ভাই, চারশো টাকা কেন? আপনি যে চারশো টাকা চাইলেন, এখানে তো মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এটা তো তারপর দেখতেছি অনেক আগের।
ভাই, হুম
অন্য পণ্য নিতে হবে।
ভাই আরো অন্য পণ্যের সাথে কিনতে হবে, তাহলে কম দামে হবে ভাই।
না, অন্য পণ্য কি আপনি আমাকে ফ্রি দেবেন? এখানে তো দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা মূল্য, কিন্তু আপনি চাচ্ছেন চারশো টাকা।
হুম
দেখি আরেকটা তেলের বোতল দেখি।
আমরা ওইভাবে কিনছি ভাই।
এই তেলে দেখতেছি যে আপনার মূল্য আছে চারশো টাকা, এটা ঠিক আছে, কিন্তু আপনি এটা যে এটা আগের তেল তো, এটা হলো অনেক আগের তেল, সেই তেলটাও আপনি চাচ্ছেন চারশো টাকা, এটা কেমন ভাই? আরও আপনার ভিতরে আছে নাকি? দেখেন তো তেল
হ্যাঁ স্যার আছে স্যার,
হুম আরো
ভাই, একটু দেখেন তো
স্যার আছে স্যার, আরো অনেক অনেক তেল আছে স্যার।
আর নাই স্যার, আর নাই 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 স্যার,
না অনেক তেল আছে স্যার, রিজার্ভ তেল অনেক আছে।
ভিতরে দেখেন তো, একটু ভালো করে দেখেন,
হ্যাঁ ঠিক আছে স্যার, দেখি স্যার।
নাই আর নাই নাই স্যার, নাই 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 নাই
না না স্যার তো ভাই,
আছে না?
নাই আর তেল নাই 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 নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো বার করেন, বার করেন। এই যে আপনি আগের তেল চারশো টাকা করে বেচতেছেন যেহেতু, এই তেলটা তো আপনার কম দামে কেনা ছিল, এই জন্য আপনার বত্রিশ হাজার টাকা ফাইন করা হলো।
হুম ভাই মাপ মাপ চাচ্ছি ভাই, এবার কেন মাপ করে দেন আমাকে।
তাহলে আগের তেল আপনি আগের দামে বেচবেন তো?
আচ্ছা ঠিক আছে, আগে তো আমি আপনাকে তেল দেবো, সমস্যা নাই, মাফ করে দেন স্যার।
স্যার ঠিক আছে।
তা আপনার বত্রিশ হাজার টাকা ফাইন করা হলো।